আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠান বা পার্টিতে এরকম পার্টি স্প্রে ব্যবহার করে থাকেন, তারা পার্টি স্প্রে ব্যবহার থেকে বিরত থাকবেন। অ্যান্ড এটা যে কতটা ডেঞ্জারাস অ্যান্ড কতটা ভয়ঙ্কর হতে পারে, আজকের ভিডিওতে এটা আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলেন, এই যে একটা পার্টি স্প্রে নিলাম অ্যান্ড এটার ঢাকনাটাকে এইভাবে খুলে নিলাম, এভাবে খুলে নিলাম। অ্যান্ড এটার উপরে কিন্তু গাইস আর একটা ক্যাপ থাকে, এই যে এই ক্যাপটাকে উঠিয়ে নিলাম। অ্যান্ড এখন আমরা একটা বেলুন নিব। আর পার্টি স্প্রে কিন্তু অনেক ডেঞ্জারাস, সো এটা আজকে আপনাদেরকে একদম বাস্তব প্রমাণ করে দেখাবো। তো এই যে বেলুনের মধ্যে আমরা এখন সম্পূর্ণ পার্টি স্প্রেটাকে বের করে নিব। এই যে নিলাম।
আগে দেখালাও লোকজনে।
গাইস, আপনাদের কাছে আবার মনে হতে পারে এটা পার্টি স্প্রে না, এই দেখেন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম পার্টি স্প্রে। হ্যাঁ, তো চলেন আমরা এখন এই বেলুনের মধ্যে আমরা পার্টি স্প্রেটাকে ঢুকাই। ফাইনালি আমরা এর মধ্যে এতটুকু দেখেন পার্টি স্প্রে ঢুকাইতে সক্ষম হয়েছি। তো চলেন আমরা এখন এটাকে আগুন ধরায় দেই এন্ড দেখি এটা একটা বোমের মতো বিহেভ করে কিনা। তো গাইস চলেন এখন আমরা এটার উপরে আগুন ধরায় দেই। আর আগুন ধরানোর সময় অবশ্যই আমাদের সেফটি মেনটেন করতে হবে। আমরা কাছে থেকে আগুন ধরাবো না, আমরা একটু দূরত্ব মেনটেন করে আগুন ধরাবো। গাইস, যদিও এটা ছোট পরিসরে ছিল, বাট এটার ব্লাস্ট হওয়ার যে সিনটা, এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা কতটা ভয়ানক। আর আমি আর একটা জিনিস ভয় পাইছি, যে ভয়টা আমি ফার্স্টে পাচ্ছিলাম, যে যেটা ব্লাস্ট হয়ে আমার মুখের দিকে আসে। দেখেন এই যে ব্লাস্ট হয়ে যে একটা টুকরা অলরেডি আমার মুখের দিকে চলে আসছে, আমি সাথে সাথে এরকম সরে আসছি, না হলে হয়তো এটা এসে আমার মুখে লাগতো। সো আপনারা যারাই পার্টি স্প্রে বিভিন্ন প্রোগ্রামে ইউজ করেন, তারা অবশ্যই আগুন থেকে এটা সাবধান রাখবেন, কারণ পার্টি স্প্রে কিন্তু ফ্লেমেবল, মানে এটা কিন্তু জ্বলে। সো আগুন থেকে অবশ্যই সাবধানে রাখবেন। I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয় আপনারা অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এখন থেকে আপনারা যে কোনো পার্টি বা অনুষ্ঠানে পার্টি স্প্রে ব্যবহার করার সময় অবশ্যই সাবধানে থাকবেন। আগুনের সংস্পর্শে যায় এই পার্টি স্প্রে কারো গায়ে দেওয়া থেকে বিরত থাকবেন। সো যতটা সম্ভব মানে এটা থেকে সেফ থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।